তোমরা যারা এবার উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য সংসদ থেকে কিছু জরুরি নিয়ম আর পরিবর্তন আনা হয়েছে। এগুলো কিন্তু খুব মন দিয়ে শুনে নাও। দেখো, পরীক্ষার হলে এবার একটা দারুণ সুবিধা পেতে চলেছ। আগে ঠিক দশটার সময় প্রশ্ন দেওয়া হতো, কিন্তু এবার পরীক্ষা শুরু হওয়ার দশ মিনিট আগেই তোমাদের হাতে প্রশ্নপত্র দিয়ে দেওয়া হবে। তার মানে তোমরা দশটা থেকে উত্তর লেখা শুরু করার আগে দশ মিনিট সময় পাবে প্রশ্নগুলো ভালো করে পড়ে নিতে, কোনগুলো লিখবে বা কোনটা বাদ দেবে সেটা ঠিক করে নিতে। কিন্তু মনে রেখো, উত্তর লিখতে কিন্তু ঠিক দশটা থেকেই শুরু করতে হবে। এরপর আসি খাতার কথায়। তোমাদের উত্তরপত্র এবার একটা নির্দিষ্ট ফরম্যাটে আসবে, পুরো চব্বিশ পাতার খাতা। এর মধ্যে প্রথম পাতাটা তো তোমাদের রোল নম্বর, নাম লেখার জন্য যাবে, আর বাকি পাতায় তোমাদের উত্তর লিখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, এবার কিন্তু কোনো লুজ শিট দেওয়া হবে না, তাই তেইশ পাতার মধ্যেই তোমাদের উত্তর লেখা শেষ করতে হবে। ভয় পাওয়ার কিছু নেই, এতগুলো পাতা যথেষ্ট। আর একটা নতুন নিয়ম এসেছে পরীক্ষকের সই নিয়ে। যিনি তোমাদের গার্ড দেবেন, তিনি এবার আর খাতার ওপরে সই করবেন না। তোমরা যেখানে উত্তর লেখা শেষ করবে তার ঠিক নিচে তারিখ দিয়ে সই করবেন। এটা এই জন্য করা হয়েছে যাতে পরে তোমাদের খাতার কোনো পাতা নিয়ে কোনো সমস্যা বা অভিযোগ না আসে। তোমাদের খাতার সুরক্ষা এতে আরও বাড়বে। প্রশ্নপত্রের প্যাকেটের রং নিয়ে একটা ছোট্ট আপডেট আছে। তোমাদের ফোর্থ সেমিস্টারের প্রশ্ন যেই প্যাকেটে আসবে তার রং হবে সাদা। বিভিন্ন সেমিস্টারের যেমন ওল্ড সিলেবাস বা সাপ্লি প্রশ্নপত্রের প্যাকেটগুলো আলাদা আলাদা রঙের হবে, যাতে কোনো ভুল না হয়। আর অ্যাডমিট কার্ড, সেটা নিয়ে চিন্তা নেই। গতবারের মতোই এবারও স্কুল কর্তৃপক্ষ অনলাইনের মাধ্যমে ডাউনলোড করে তোমাদের হাতে তুলে দেবেন। এবার তোমরা যেটা জানতে চেয়েছ, প্রশ্নপত্র কি এবারও এলোমেলো বা অনেকগুলো সেটে আসবে কিনা? দেখো, সাধারণত এই ধরনের সেমিস্টার পরীক্ষা বা বোর্ডের পরীক্ষায় এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রেই সেটের, যেমন এ, বি, সি, ডি ইত্যাদির ব্যবস্থা থাকে, যাতে পাশের জন নকল করতে না পারে। কিন্তু যে বড় প্রশ্নগুলো তোমরা লেখো, সেখানে সাধারণত সেট বা এলোমেলো প্রশ্ন করার নিয়ম থাকে না। তাই বড় প্রশ্নের উত্তর লেখার সময় তোমাদের সেটের ব্যাপারটা নিয়ে চিন্তা করার দরকার নেই। পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নাও। এই নিয়মগুলো জেনে রাখলে আর কোনো সমস্যা হবে না। আরও কোনো প্রশ্ন থাকলে এই বিষয়ে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো।